আমি কোনো জায়গায় যেতে পারি না, আমার মনে হয় ওই জায়গাটাতে গেলেই আমি মরে যাব। বিষয়টি কী আসলে, সে বিষয়ে আমাদের অনেক ধরনের এক্সপিরিয়েন্স থাকে, যেহেতু আমরা এই ধরনের যে সিমটমগুলো নিয়ে কাজ করি। তো আমি আছি একজন Counseling Psychologist, আমি আপনাদের এই বিষয়টি বলবো। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং প্রথম হলে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি খুবই খুশি হব যদি এখনই করে ফেলেন। সো আমাকে যে প্রশ্ন করেছে সে বলছে, স্যার আমি কোনো জায়গায় যাইতে পারি না, মনে হয় মরে যাব। এটা করেছে, এটা সাধারণ একটা একটা লক্ষণের কথা বললো। আসলে প্রশ্নটা কি এটাই কিনা যে আসলে আমি কীভাবে এখান থেকে বের হয়ে আসবো। ধরে নিলাম যে আপনি প্রশ্নটা আপনি এটা শেয়ার করেছেন। এখন আপনি যে কোনো জায়গায় যেতে পারেন না, এটা কিন্তু একটা লক্ষণের কথা বললেন। অনেক সময় লজ্জার কারণে আমরা কোনো একটা জায়গাতে যেতে পারি না, আমার একটা ভয় লাগে ওখানে একটা কোনো কারণে যেতে পারি না, এটা কিন্তু হতে পারে। আবার কেন আমি যেতে পারি না, লজ্জা মানে আপনারা আমার অন্যরা হয়তো আমাকে নিয়ে হাসবে। হ্যাঁ সত্যি কথা, আমার ক্ষেত্রে হতো। আমি যখন ছোটো ছিলাম না, মাঝে মাঝে আমার ফ্যামিলিতে যখন গেস্ট আসতো আমি ওই তাদের সামনে যেতাম না, একটু লজ্জা লাগতো যে কী কারণে, কারণ আমার মনে হতো যে আমি যেভাবে এটা আসলে ফিজিক্যালি আমি কী রকম, বা হয় না যে আমার যখন পিউবার্টি এজটা ছিল তখন আমার কাছে দেখা গিয়েছে যে আমার হালকা হালকা মানে মোচ ওঠা, একটু একটু দাড়ি ওঠা, বা আমি একটু আমার চুলগুলো কেমন যেন, হাত পাগুলো একটু কেমন যেন হয়, এটা কিন্তু আমাদের যে ডেভেলপমেন্ট আছে, চাইল্ড ডেভেলপমেন্ট, সেখানে কিন্তু এটা আছে। অ্যাডোলেসেন্ট পিরিয়ডের ক্ষেত্রে কী হয়, দেখা যাচ্ছে অনেক সময় আমাদের হাত পায়ের একটা সামঞ্জস্য থাকে না, অনুপাত থাকে না, হয়তো বা হাতটা দুটো একটু বড় হয়ে যায় বা মুখমণ্ডলটা একটু বড়, গলা একটু ছোটো হয়ে যায়। তো এটা কিন্তু আমাদের ফিজিক্যাল একটা ডেভেলপমেন্ট। তো এই সময়টায় আমাদের বিভিন্ন রকমের চিন্তাভাবনা কাজ করে, লজ্জাবোধটা কাজ করে। আবার অনেক সময় কাজ করে যে আসলে অন্যরা আমাকে একটু ইভ্যালুয়েট করে ফেলবে, জাজমেন্টাল জাজমেন্ট হয়ে যাবে। সো এই ধরনের কিন্তু ভয়ও কিন্তু আমাদের অনেক ক্ষেত্রে কাজ করে। এখন কোনো জায়গায় যেতে পারি না কারণ মরে যাব, এই চিন্তাটা মানে কি? আপনারা একটু লক্ষ্য করেছেন যে এই প্রশ্নটা করেছে তার মানে হলো তার অবস্থানটা এমন হয়েছে যে আমি এখান থেকে বের হতে পারছি না, please help me, please help me, সে কিন্তু সেটা চাচ্ছে। এখন এই ধরনের সমস্যার ক্ষেত্রে সেটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হলো আইডেন্টিফাই করা এটা কিন্তু কোনো ডিসঅর্ডার কিনা। এটা যদি ডিসঅর্ডার হয় সেক্ষেত্রে এটা হতে পারে আপনার সোশ্যাল অ্যাংজাইটি হতে পারে, সোশ্যাল মানে সামাজিক যে ভীতি যেটাকে বলা হয় সেটি হতে পারে। যদি সেটি হয় সেক্ষেত্রে আপনাকে চিকিৎসাটাই একটা সিস্টেমেটিক ওয়েতে নিতে হবে। এই ধরনের প্রবলেমের ক্ষেত্রে সিবিটির যে যে থেরাপিটি রয়েছে সেক্ষেত্রে ইআরপি থেরাপি খুব ভালো কাজ করে। এ বিষয়ে আমাদের অন্য অনেকগুলো ভিডিও আছে, সেটা দেখে নেবেন। আর ইআরপি থেরাপিতে আপনি হয়তো বা যেটা বলা এক্সপোজার রেসপন্স প্রিভেনশন, অর্থাৎ আপনি নিজে নিজে ওই যে বিষয়গুলো হচ্ছে আপনার ভয় কাজ করছে সেটাকে আপনাকে নিজে চেষ্টা করবেন ওখান থেকে বের হয়ে আসার জন্য। বের হয়ে আসাতে গেলে কী করতে হবে, আপনি অল্প অল্প করে চেষ্টা করলেন যে আমি কোনো জায়গায় যেতে পারি না, ছোটো একটা প্রোগ্রামে গেলাম, এরপর আরেকটা জায়গায় গেলাম, আর একটু বড় জায়গায় গেলাম, এবং যখন পারলাম তখন নিজেকে প্রশংসা করলাম, হে ইয়েস আমি পেরেছি। সো এটা কি সেলফ অ্যাফার্মেশন। আমি অন্যকে বললাম দেখো আমি তো এতদিন যেতে পারলাম না, এখন তো গেলাম, কি বলবা, মানে কি স্ট্রোক চাচ্ছি, আমাকে স্ট্রোক দাও, আমি প্রশংসা করো, নিয়েন, দেখবেন এটা আপনার ভালো লাগবে। সো এটা আর মাইন্ডফুলনেস মেডিটেশন, ব্রিদিং এক্সারসাইজ এগুলো করবেন এবং আমাদের চ্যানেলে যে সেলফ হেল্প সিবিটি টেকনিক যেগুলো রয়েছে সেগুলো আপনি নিয়মিত একটু ফলো করতে পারেন এবং রিল্যাক্সেশন এক্সারসাইজের জন্য আলাদা একটা ক্যাটাগরি আছে, সেখানে কিন্তু বিভিন্ন রকমের ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখতে পারেন। আপনি ভালো হয়ে যাবেন যদি এরকম এক মন মন ঠিক রেখে এটা আপনি করতে পারেন। আর যদি সেটা না পারেন তাহলে প্রফেশনাল হেল্প নিতে পারেন, সেক্ষেত্রে Counseling Psychologist এর কাছ থেকে কাউন্সেলিং নিতে হবে। আজকে ভিডিওটি এখানে রাখছি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।